দর্শক, অবশেষে রাজ এবং বুবলি বিয়ে করেই নিলেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, রাজ এবং বুবলি তারা বিয়ে করেছেন। এই নিউজটি বর্তমানে সবাই কভার করতেছে, হ্যাঁ, যে রাজ এবং বুবলি বিয়ে করেছে। তো আসেন পুরো ঘটনা নিয়ে আমরা আলোচনা করব যে আসলে তারা বিয়ে করেছে কিনা, বিয়ে করলে তারা কোথায় বিয়ে করেছে, কিভাবে কি করেছে, সবকিছু আমরা কিন্তু আজকে ভিডিওতে জানতে চলেছি। তাই অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা দেখবেন। দেখেন, রাজ এবং বুবলির জীবন কিন্তু প্রায় সেম ঘটনা, তাই না? যেমন এদিকে পরিমণির সাথে রাজের বিয়ে হওয়ার পর একটা পুত্র সন্তান হয়, এরপর তারা আবার আলাদা হয়ে যায়, তাই না? এদিকে আবার বুবলি এবং শাকিব খান বিয়ে হওয়ার পর একটা সন্তান হয়, তারপর তারা আলাদা হয়ে যায়, তাই না? রাজ পরিমণিকে ছাড়া আছে, এদিকে বুবলি শাকিব খানকে ছাড়া আছে, তাই না? তো মূলত কিন্তু তাদের জীবন কাহিনীটা প্রায় একই। তো এটাকেই পুঁজি করে উইকিপিডিয়াতে একটা নিউজ প্রকাশিত হয়েছে বা একটা তথ্য প্রকাশিত হয়েছে যে শরিফুল রাজ এবং বুবলি গত তেরোই মে চুপিসারে বিয়ে করেছেন। আসলে উইকিপিডিয়া তো একটা অনলাইন একটা কি বলে সোর্স, তাই না? সেখানে তো যে কেউ লেখালেখি করতে পারে। তো এটাকে তো আমরা সত্য বলতে পারি না। নিউজ পোর্টালরা বলতেছে এটাকে তো আর সত্য বলা যাবে না, কেননা সেখানে যে কেউ এগুলো লিখতে পারে, যে কেউ এগুলো আবার রিমুভ করতে পারে, তাই না? অনলাইন জগৎকে তো আর বিশ্বাস এত সহজে করা ঠিক না। তবে তাদের সম্প্রতি দেয়ালের দেশ সিনেমাটি প্রকাশিত হওয়ার পর বেশ একটা সাড়া তারা পেয়েছে, তাই না? তো এই সিনেমাটি করার মাধ্যমে তারা কিন্তু অনেকটাই কাছাকাছি চলে আসছিল। তো এটাকেই কেন্দ্র করে বলতেছে যে রাজ এবং বুবলি বিয়ে করলে এটা অস্বাভাবিকের কিছু হবে না। দেখেন, উইকিপিডিয়া তথ্য অনুযায়ী কারো বিষয়ে কথা বলা উচিত নয়, কেননা এটা মিথ্যাও হতে পারে। তবে এই যে নিউজগুলো হচ্ছে রাজ এবং বুবলিকে নিয়ে, এটা কতটুকু সত্য, এটা কতটুকু মিথ্যা, সবকিছু কিন্তু একে একে খোলাসা হবে, তাই না? রাজ এবং বুবলি তারা অবশ্যই এই বিষয়ে কথা বলবে। আর বর্তমান তারা খুবই ব্যস্ত আছে, কেননা তারা বর্তমান সিনেমা করতে খুবই ব্যস্ত আছে, যার কারণে এগুলো হয়তো বা তারা কানে নিচ্ছেন না। তবে যখন এগুলো খুবই বড় পরিসরে আলোচনা সমালোচনার একটা সৃষ্টি করবে, তখন কিন্তু তারা অবশ্যই মুখ খুলবে, অবশ্যই তারা কথা বলবে, তাই না? আপাতত এটাকে আমরা সত্যি বলতে পারি না যে তারা বিয়ে করেছে। দেখেন, কয়েকদিন আগে কিন্তু তাহেরি হুজুর উইকিপিডিয়াতে একটা তথ্য পেয়েছেন শাইখ আহমদুল্লাহ ব্যক্তিগত সম্পর্কে, হ্যাঁ, তিনি পড়াশোনা করেছেন কতটুক, তো এটা নিয়ে কিন্তু তাহেরি হুজুর উইকিপিডিয়াতে পেয়েছেন, সেখান থেকে কিন্তু তিনি উল্টোপাল্টা মন্তব্য করেছেন। তার মানে এখানে বোঝা গেল যে উইকিপিডিয়াতে এতটা সত্যতা প্রকাশ হয় না, হুম, এখানে মিথ্যাও প্রকাশ হয়। তো যার কারণে এগুলো আসলে বিশ্বাস করা উচিত নয়, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত সশরীরে মানুষ এসে কথা বলবে, সশরীরে মানুষ এসে মুখ খুলবে, কথা বলবে, ক্লিয়ার করবে, তখনই আপনারা বিশ্বাস করবেন, ঠিক আছে? আপাতত এগুলো আমরা বিশ্বাস করতেছি না, বা এগুলো আমার কাছে এটা ভুয়া নিউজ মনে হচ্ছে, ঠিক আছে? এটা কোনো একজন মানুষ হয়তো বা ভুল তথ্য ছড়িয়েছে উইকিপিডিয়াতে, ঠিক আছে? তো দর্শক, আপনার কি মনে হয় রাজ এবং বুবলি বিয়ে করলে তাদের দাম্পত্য জীবন বা তাদের যে জুটিটা কেমন মানাবে, এটা অবশ্যই আপনার কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন আমরা ভিডিওটি শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।